যে বাবা মা 1-2 কেজি চাল, ডাল আর সামান্য পরিমাণে তেলের জন্য রাস্তায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, দয়া করে তাদের ছবি তুলে আপনারা ফেসবুকে আপলোড দিবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, তারা কিন্তু ভিক্ষুক নয়, তারা পরিস্থিতির শিকার। এই পরিস্থিতির শিকার আমি, আপনি সবাই যে কোনো মুহূর্তেই হতে পারি, এটাই স্বাভাবিক। তো আমাদের সবাইকে প্রথমেই মানবিক হতে হবে, সবার সাথে মানবিক আচরণ করতে হবে। সামান্য পরিমাণে কিছু ভিউ, লাইক আর কমেন্টের আশায় আমরা এতটা অমানবিক না হয়ে যাই, এটা সবার খেয়াল রাখতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. ইদানিং ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও আপলোড করার কোনো মন মানসিকতা নেই। কিভাবে ভিডিও আপলোড করি বলেন তো? দেশের এই দুর্যোগকালীন অবস্থায় কোনো কিছুতেই জানি মন বসতেছে না। আজকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। আমরা যারা বন্যাকালীন এই সময়ে নানা উপায়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, দয়া করে তারা কেউ প্লিজ শো অফ করবেন না। এটা শো অফ করার কিছু না, এখন এটা শো অফ করার সময় না। কেননা অনেকেই কিন্তু অনেক ভালো ফ্যামিলির মানুষজন, তারা কিন্তু এই ত্রাণ নিতেও লজ্জাবোধ করে। তারা এইগুলো কিভাবে নিবে বলেন তো? আবার কিছু ভাই বোনদের ত্রাণ নিয়ে যাওয়াটা অনেকে কিন্তু বন্যার ট্যুর হিসেবে দেখছে। এটা দেখাই তো স্বাভাবিক, তাদের কর্মকাণ্ডে এটাই প্রকাশ পেয়েছে।
তো এমনটা না করে আমাদের আশেপাশে যারা বিশ্বাসী, বিশ্বস্ত লোকজন, যারা ত্রাণ নিয়ে সত্যিকার অর্থে মানুষের সাহায্য করতে যাচ্ছে, তাদের মাঝে আমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। তারা আমাদের সহযোগিতা করা অর্থ দিয়ে এই দুর্যোগকালীন সময়ে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। আর যদি অন্যদেরকে ত্রাণ দেওয়ার জন্য অনুপ্রাণিত করতে চান, তাহলে অবশ্যই ত্রাণের ছবি তুলবেন, দয়া করে ত্রাণ গ্রহীতার ছবি তুলবেন না।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভিক্ষুক তার ভিক্ষার থালা থেকে টাকা দিয়ে বন্যার্তদের জন্য সাহায্য করছে। বাচ্চারা তাদের তিল তিল করে জমানো টিফিনের টাকা যা দিয়ে কোনো স্বপ্ন কিনবে বলে অপেক্ষা করছিল, তাও দিয়ে দিচ্ছে। পূজার টাকা দিয়ে দিয়েছে ইসলামিক ফাউন্ডেশনে। যে মহিলার কাছে ক্যাশ টাকা নেই, সে তার গলার চেন খুলে দিচ্ছে। রিক্সা চালক তার দিনের 400 থেকে 500 টাকাও দিয়ে দিচ্ছে। পাহাড় থেকে নেমে আসছে বৌদ্ধরা। ছাত্রছাত্রীরা দিন রাত জেগে ত্রাণ সংগ্রহ করে তা আবার প্যাকেজিং করে জায়গা মতো পাঠিয়ে দিচ্ছে। একজন দেখলাম জীবনটাও দিয়ে দিয়েছে। সারা বিশ্বকে বলতে চাই, দেখো কি দিয়ে আটকাবে আমাদের। মানচিত্রে দেশটা অনেক ছোট হতে পারে, কিন্তু মনের দিক থেকে আমরা এতটাই বড় যে সীমানা খুঁজে পাবেন না। বলতে বলতে এই দুর্যোগকালীন সময় নিয়ে অনেক কথাই বলে ফেলেছি। আপনাদের যদি কারো আমার কথাগুলো নিয়ে মন খারাপ হয়ে থাকে, তাহলে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দুর্যোগকালীন সময়ে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।